টেকনাফের বাহারছড়ায় তিনজন অপহৃত উদ্ধার, কোস্টগার্ডের অভিযানে তিনজন অপহরণকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রবিবার রাত এগারোটায় কোস্টগার্ড আউটপোস্ট বাহারছড়া কর্তৃক কক্সবাজারের টেকনাফ থানাধীন বাহারছড়া কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় অপহরণকারীদের গোপন আস্তানায় তল্লাশি চালিয়ে মালয়েশিয়া প্রচারের উদ্দেশ্যে বন্দী থাকা তিনজন অপহৃত ব্যক্তিকে উদ্ধার করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট তিনজন অপহরণকারীকে আটক করা হয় বলেও জানান। উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, অপহরণকারীরা তাদের আটকে রেখে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে নির্যাতন করছিল। পরবর্তীতে তাদের মালয়েশিয়া প্রচার করার পরিকল্পনা করছিল। উদ্ধারকৃত ব্যক্তিদের এবং আটককৃত অপহরণকারীদের পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রতিক্রিয়াধীন রয়েছে বলেও জানান। Desk news, C T G channel nine, Chattogram.